আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আমরা আরও একটি খড় কাটা মেশিন নিয়ে হাজির হলাম। তো কী ধরনের মেশিন ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা কী ধরনের খড় কাটা মেশিন?
এটা হচ্ছে চায়না C2 gear system এটা।
China C2 gear system.
জি, এটার হচ্ছে দুইটা গিয়ার, লং শর্ট, আর হচ্ছে নিউট্রাল।
কয়টা গিয়ার? দুইটা গিয়ার। মানে ছোট সাইজে কাটতে পারে, বড় সাইজেও কাটতে পারবে।
বড় সাইজের কাটতে পারবেন। জি
এটা কি রানিং অবস্থায় গিয়ারও চেঞ্জ করা যাবে?
না, রানিং অবস্থায় না, আপনার হচ্ছে মেশিনটা থামাই তারপর আপনি গিয়ার চেঞ্জ করে ফার্স্টটা যেদিকে দিবেন সেদিকে চলবে।
মানে ফার্স্ট অবস্থা আপনার চালু করার আগে আপনাকে গিয়ার চেঞ্জ করে নিতে হবে।
জি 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 জি, বুঝতে পারছেন।
তো এটা হলো আপনার ঘন্টায় প্রোডাকশন কীরকম?
এটা ঘন্টায় প্রোডাকশন হচ্ছে আপনার 500 থেকে 1000 কেজি পর্যন্ত প্রোডাকশন হবে এটা।
500 থেকে 1000 কেজি প্রোডাকশন।
জি,
যা এটা হলো আপনার কয় বেল্টের?
এটা হচ্ছে দুই বেল্টের
দুই বেল্টের, মানে ডাবল পুলি।
ডাবল পুলি। এই যে ডাবল পুলির হচ্ছে ইয়ে দেখুন।
আর ডাবল পুলি হলে তো যে কোনো ঘাসই কেটে যাবে, শক্তিশালী অনেক।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপনি সব রকমের ঘাসই কাটতে পারবেন।
আর এটার মোটর কয় হর্সের?
এটা মোটর হচ্ছে 3 হর্স পাওয়ারের একটি মোটর।
মোটর 3 হর্স, 2800 আরপিএমের।
হ্যাঁ, চায়না Copper wire.
2800 আরপিএমের।
জি, কপার ওয়্যার 100% দামাত্তার।
তো এটার সাথে কি চাকা লাগানো যায়?
এটা দিয়ে আপনি পরিবহনের জন্য এ করা হচ্ছে চাকা আছে, এটা দিয়ে আপনি যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন খুব ইজিলি।
চাকা লাগে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন আর কি, ঠেলে
হ্যাঁ, আর আপনি যদি মনে করেন এক জায়গা থেকে এক জায়গায় বসে রাখবেন তাও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
চাকা খুলে এক জায়গায় বসা রাখতে পারবে।
জি,
তা এটার কয় বেল্টের?
এটা হচ্ছে 4 ব্লেডের।
4 ব্লেডের।
আর ব্লেডটা হচ্ছে আপনার কার্বনের, খুব আকর্ষণীয় ব্লেড চারটা আমি দেখাই।
ব্লেড কার্বন,
এই দেখুন ব্লেড চারটা দেখুন, কার্বনের ব্লেড।
কার্বনের ব্লেড। এগুলো কি ভেঙে যাওয়া বা ক্ষয় হয়ে যাওয়া, ধার দেওয়ার কীরকম?
এখন ক্ষয় তো সব কিছুরই আছে, কিন্তু হচ্ছে আপনারা যদি সাবধানতা অবলম্বন করেন তাহলে কিন্তু এটা হবে না।
হ্যাঁ,
কারণ খড়ের ভেতরে অনেক সময় আপনার তার যায় বা লোহা জাতীয় কিছু যায়, সেক্ষেত্রে আপনার এই মুখগুলো আপনার ভেঙে যায়।
মুখ নষ্ট হয়ে যায়। হ্যাঁ, মুখ ভেঙে গেলে কি করণীয়?
মুখ ভেঙে গেলে আপনার হচ্ছে এটাতে শান মেশিন দিয়ে শান করলে এটা কিন্তু আবার হচ্ছে ধার হয়ে যাবে।
শান মেশিন করে শান করলে ঠিক হয়ে যাবে।
জি জি জি, তারপরেও আর একটা ইয়ে আছে, আপনি যদি এটা উল্টা দেন একটা দেখতে পাচ্ছেন দুই পাশে এটা ধার আছে।
হ্যাঁ, মানে এই পাশে তো যেহেতু এদিকে যাবে, তাহলে আমরা যারা মুখ হয়ে যায় তাহলে আপনি চেঞ্জ করে দিতে পারবেন মাথা।
জি জি, চেঞ্জ করেও দিতে পারবেন, তাহলে দুই সাইডে আপনি ইউজ করতে পারবেন।
এটা আপনার মানে ঘর ঘাস কীভাবে কোন দিক দিয়ে দিবে?
এটার খড় ঘাস এই যে এই দিক দিয়ে দিবে,
এই দিক দিয়ে কি এখানে ধাক্কা দিতে হবে না একটু ধরে থাকলেই হবে?
হালকা একটু হচ্ছে আপনার প্রেশার দিয়ে আপনি এইখানে দেখেন প্রিমিয়াম হচ্ছে আপনার এইখানে।
পিনিয়াম পর্যন্ত দিয়ে দিতে হবে। পিনিয়ামের মাথায় দিলে ওরা অটোমেটিক টেনে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ঘাসের মাথাটা ওখানে গেলেই আপনার এদিক দিয়ে চলে এসে আপনার
এটা কি আপনার ছড়িয়ে পড়বে সারাই এলাকায়?
না না না, এটা ছড়িয়ে পড়বে না, এই যে এদিক দিয়ে পড়বে। আপনি যদি এটা একটু ভাঁজ করে দেন তাহলে একদম জায়গায় পড়বে এটা।
মানে এটা একটু নিচের দিকে দিলে একটা আপনার এখানে জায়গায় গোল হবে,
ফ্লোর জন্য এটা। জি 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 জি, এটা জায়গাটাই পড়বে। আর এটা হচ্ছে খড়ের সাইজ হবে আপনার হাফ ইঞ্চি 1 ইঞ্চি, হাফ ইঞ্চি 1 ইঞ্চি এটা খড়ের সাইজ হবে।
হাফ ইঞ্চি 1 ইঞ্চি। তো এই C2 মেশিনটা খামারি ভাইরা বা কৃষক ভাইরা কিভাবে অর্ডার করবে?
এটা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবে। আমাদের শোরুম হচ্ছে শাখা অফিস বগুড়া বনানী। একটা যদি ঢাকা অফিসে যেতে চাই সেখানে হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান। আর কেউ যদি মনে করে যে আমরা হচ্ছে যাবো না, আমরা বাসায় বসে নিব, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করে জেলা পর্যায়ে আপনারা নিতে পারবেন।
তো মেশিনের সাথে কি কোনো সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি কিছু আছে?
হ্যাঁ, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 বছরের মধ্যে 3টা ফ্রি সার্ভিস পাবেন।
এক বছরের মধ্যে 3টা ফ্রি সার্ভিস আছে,
হ্যাঁ, আর অবশ্যই সার্ভিসের ক্ষেত্রে আমাদের সার্ভিসিং সেন্টারে পাঠাইতে হবে।
সার্ভিসিং সেন্টারে পাঠাইতে হবে। তো ধন্যবাদ ভাই মেশিন সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। তো দর্শকবিন্দু ও খামারি ভাইরা, যাদের 2টা 3টা গাভী আছে বা 4-5টা গাভী আছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ মেশিনটা। কারণ এখন গাভীকে কেটে না দিলে গাভী অনেকেই নষ্ট করে, খড় বা ঘাস নষ্ট করে ফালাই দেয়। আপনারা এটা দিয়ে ছোটো ছোটো হাফ ইঞ্চি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি করে কেটে কেটে সুন্দরভাবে গরুগুলোকে দানাদার খাদ্যের সাথে মিক্স করে দিতে পারবেন। তো যে সকল খামারি ভাইরা মেশিনটি অর্ডার করতে চান তারা ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।